পুলিশের সাথে বাজে আচরণ করছেন শাহজাহান খান, ইনুসহ হাসিনার সহযোগীরা। এই অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, হাসিনার এসব কসাইদের দম্ভের উৎস কি?
যে কয়েকজন আসামি, বিশেষ করে হাসানুল হক ইনু সাহেব, শাহজাহান খান সাহেব এবং জিয়াউল আহসান সাহেব।
এবার লন্ডনে সামাজিক অনুষ্ঠানে একত্রিত হলেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও গুরুত্বপূর্ণ নেতারা।
হাসিনাকে দিল্লিতে রেখে ভারত তাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে। হাসিনাকে দিয়েই তারা আবারও বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো, যে সংবাদটি মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। আপনাদেরকে দেখাবো, না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এবার লন্ডনে সামাজিক অনুষ্ঠানে একত্রিত হলেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও গুরুত্বপূর্ণ নেতারা। যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমানের ছেলের বিয়ের অনুষ্ঠানে যোগ দিয়েছেন তারা। সেখানে গল্প, আড্ডা ও হাসি তামাশায় সময় কাটিয়েছেন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া এই নেতারা। বিশে এপ্রিল রোববার সন্ধ্যায় লন্ডনের বিখ্যাত ওটু অ্যারিনার প্রেস্টিজিয়াস ইন্টারকন্টিনেন্টাল হোটেলে অনুষ্ঠিত হয় এই জমকালো বিয়ের অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ, সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী এবং সিলেট তিন আসনের সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিশেষ করে আওয়ামী লীগের আলোচিত সমালোচিত নেতা ও শেখ হাসিনা সরকারের সর্বশেষ দুই মেয়াদী তথ্য ও পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করা হাসান মাহমুদের উপস্থিতি সবার দৃষ্টি আকর্ষণ করে। বিয়ের অনুষ্ঠানে এসে তিনি অতিথিদের সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় কেউ কেউ তার সঙ্গে সেলফিও তোলেন। তবে পুরো সময় জুড়েই হাসান মাহমুদ ছিলেন অনেকটাই বিমর্ষ। দল ক্ষমতায় থাকতে বিভিন্ন অনুষ্ঠানে তাকে যেভাবে প্রাণবন্ত দেখা যেত, এই অনুষ্ঠানে তেমনটা চোখে পড়েনি। তবে অনুষ্ঠানে উপস্থিত অন্য মন্ত্রী ও এমপিদের খোশ মেজাজেই সময় কাটাতে দেখা গেছে। তারা আগত অন্যান্য অতিথিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন, ছবি তুলেছেন এবং নেতাকর্মীদের সঙ্গে ঘনিষ্ঠভাবে সময়ও কাটিয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানের গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর আওয়ামী লীগের হেভিওয়েট নেতা ও মন্ত্রী এমপিদের অনেকেই বিদেশ পালিয়ে গেছেন। তাদের অনেকেই ভারতে আর বাকিরা আমেরিকা, দুবাই ও ইউরোপের বিভিন্ন দেশে অবস্থান করছেন।
এর মধ্যে বেশ কয়েকজন সাবেক মন্ত্রী, এমপি ও গুরুত্বপূর্ণ নেতাকে লন্ডনে দেখা গেছে। বিভিন্ন সময়ে তারা যুক্তরাজ্য আওয়ামী লীগের কর্মসূচিতে যোগ দিয়েছেন। কিছুদিন আগে লন্ডনের একটি কফি শপে ডক্টর হাসান মাহমুদ, আব্দুর রহমান ও শফিকুর রহমান চৌধুরীর আড্ডার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। রাজনৈতিক কর্মসূচি ও ব্যক্তিগত আড্ডার পর এই প্রথম আওয়ামী লীগের পলাতক নেতারা কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিলেন। যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাজিদুর রহমানের ছেলের বিয়ের অনুষ্ঠান যেন পলাতক এই নেতাদের পুনর্মিলনী হয়ে উঠেছিল। আওয়ামী লীগ নেতারা ছাড়াও বাংলাদেশি কমিউনিটির গুরুত্বপূর্ণ অনেকেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
বলে দোতলায় বলে তারপর চারতলায় উঠাইতেছেন। ইসলামের একটা সীমা আছে।
সাবেক আইনমন্ত্রী কামরুল ইসলাম নিম্ন আদালতে পুলিশদের গালিগালাজ করছেন এমন ভিডিও ভাইরাল হয়েছে। হাসিনার কসাই হিসেবে পরিচিত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পুলিশকে প্রকাশ্য হুমকি দিচ্ছেন এমন ভিডিও ভাইরাল হয়েছে একসময়। জিয়াউল হাসান পুলিশকে দেখলেই বলেন, আবার আমরা ক্ষমতা পাবো, তখন তোমরা কোথায় যাবে? আজ রবিবার এমন আরেকটি ঘটনার সাক্ষী হলো জাতি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মেজাজ হারালেন সাবেক মন্ত্রী শাহজাহান খান। বারবার মাথা থেকে হেলমেট ফেলে দেন তিনি। রাগে গজগজ করে কি যেন বলতেও থাকেন। এদিকে ট্রাইব্যুনালে হাসিনার জোট সঙ্গী রাশেদ খান মেননকে দেখে হাসানুল হক ইনু বলেন, দিন আমাদেরও আসবে। এ অবস্থায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামও সাংবাদিকদের বলেন, পুলিশের সাথে বাজে আচরণ করছেন শাহজাহান খান ইনুসহ হাসিনার সহযোগীরা। এ অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, হাসিনার এসব কসাইদের দম্ভের উৎস কি?
যে কয়েকজন আসামি, বিশেষ করে হাসানুল হক ইনু সাহেব, শাহজাহান খান সাহেব এবং জিয়াউল আহসান সাহেব, তারা খুবই আনরুলি আচরণ করেছেন, এদেরকে ধমক দিয়েছেন, গালাগালি করেছেন, হুমকি দিয়েছেন, নির্বংশ করার কথা বলেছেন।
এর উত্তর হতে পারে হয়তো তারা সাম্প্রতিক ঝটিকা মিছিল ও ভারতের চক্রান্তে আশার আলো দেখছেন। তবে এজন্য প্রশাসনও কম দায়ী নয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, প্রশাসন সুযোগ না দিলে তারা এমন উদ্ধত আচরণ করার সাহস পেত না। কারা সূত্র জানায়, কারাগারেও জামাই আদরে থাকছেন হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী আনিসুল হক ও শাহজাহান খান। অভিযোগ উঠেছে, কারা কর্মকর্তারা টাকার বিনিময়ে বন্দীদের আরামায়েশে রাখার ব্যবস্থা করছেন, জেল কোড ভেঙে আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাতের সুযোগ করে দিচ্ছেন। অবৈধভাবে বাইরে থেকে রান্না করা খাবার প্রবেশ করানো হচ্ছে কারা অভ্যন্তরে। বিশেষ করে সাবেক মন্ত্রী আনিসুল হক, শাহজাহান খান এবং পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের বাসা থেকে রান্না করা খাবার নির্বিঘ্নে কারাগারে ঢুকছে জেলারের সহযোগিতায়। যদিও এ ঘটনায় দুই সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এছাড়া কারাসহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে রয়েছে আরও অনেক অভিযোগ।
পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জোর দাবিও দেশে উঠেছে পাঁচ অগস্ট থেকেই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারও এই বিষয়ে দিল্লির কাছে সব ধরনের কাগজপত্র পাঠিয়ে ভারতের কাছে হাসিনাকে ফেরত চেয়েছে। তবে নরেন্দ্র মোদীর সরকার এই বিষয়ে মুখে কুলুপ এঁটেছে। হাসিনাকে দিল্লিতে রেখে ভারত তাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে। হাসিনাকে দিয়েই তারা আবারও বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। তাই বাধ্য হয়ে ঢাকা ইন্টারপোলের কাছে হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন জানিয়েছে। পলাতক হাসিনাকে ফেরাতে আন্তর্জাতিক পুলিশ সংস্থা যেন এই বিষয়ে কার্যকর ব্যবস্থা নেয় তার জন্য আবেদন করেছে বাংলাদেশ। তবে এই খবরেও ভারতের মিডিয়ায় হাহাকার শুরু হয়েছে। হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি হতে পারে শুনেই তারা আঁতকে উঠছে। দিল্লির আকাশে আরও ঘনীভূত হচ্ছে শঙ্কার মেঘ। জানা গেছে, হাসিনা সহ বারো জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে আবেদন করা হয়েছে। বিদেশে পলাতক ওই ব্যক্তিদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে পৃথক তিনটি ধাপে আবেদন করেছে বাংলাদেশ পুলিশের ন্যাশনাল।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।